তো বন্ধুরা, তোমরা ফেসবুকের মধ্যে মনিটাইজেশন, ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন কীভাবে চেক করবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো। ফেসবুকটাকে ওপেন করে নাও। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে তোমরা কি করবে, প্রোফাইলের মধ্যে চলে যাও, ঠিক আছে? প্রোফাইলের মধ্যে যাওয়ার পরে এখানটায় দেখো প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, এটার মধ্যে তোমরা ক্লিক করো, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করার পরে দিকে এখানটায় দেখতে পাবে মনিটাইজেশন, ঠিক আছে? এটার মধ্যে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখান থেকে তুমি দেখতে পারবে কোন কোন তোমার আইটেমগুলো খোলা আছে, এখানটা সবগুলো কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে? এটা দুই নম্বর স্টেপ। তিন নম্বর হচ্ছে এখান থেকে ব্যাক করবে। ব্যাক করার পরে এখান থেকে প্রোফাইলে চলে যাও। যাওয়ার পরে এখানটা দেখো মনিটাইজেশন বলে যে লেখাটা আছে, এই মনিটাইজেশনের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে? এই মনিটাইজেশনের মধ্যে ক্লিক করার পরে এখান থেকে দেখে নাও, এখানটা পুরোটাই লেখা আছে your profile হ্যাঁ is active and earning, ঠিক আছে? তো এটা এটা কিন্তু আর্নিং চালু আছে, এখানটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ, দেখে নাও। এই ছিল ভিডিও। এবং কোন কোন টুল তোমার জানার আছে এখান থেকে তুমি দেখতে পারবে, ঠিক আছে? এখান থেকে তোমরা দেখতে পারবে। এটার মধ্যে ক্লিক করবে, ক্লিক করার পরে এখান থেকে তুমি দেখতে পারবে। আশা করছি ভিডিওটা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো। এবং প্রোফাইল স্ট্যাটাস যদি দেখতে চাও তাহলে এখানটায় ক্লিক করবে, ঠিক আছে? এখানটায় ক্লিক করলে এখান থেকে তোমরা কিন্তু প্রোফাইল স্ট্যাটাসটাও কিন্তু চেক করতে পারবে। এখানটায় দেখো, এখানটায় এখানটায় দেখো পুরো দেওয়া আছে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, ঠিক আছে? এখানটায় মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, ঠিক আছে? রিকমেন্ডেবল বি অ্যাক্টিভ আছে, এখানে দেখো রিকমেন্ডেবল বি অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন বি অ্যাক্টিভ আছে, মার্কেট প্লেস বলে এটাও অ্যাক্টিভ আছে, সবগুলো কিন্তু অ্যাক্টিভ আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে।